নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার। 23শে জানুয়ারি JEE Main পরীক্ষা আপাতত হচ্ছে না। বৃহস্পতিবার দুপুরে বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানালো ন্যাশনাল টেস্টিং এজেন্সি। সংস্থার তরফে স্পষ্ট করা হয়েছে, ওই দিনের পরীক্ষা শুধুমাত্র পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীদের জন্যই পিছিয়ে দেওয়া হচ্ছে। তবে কবে সেই পরীক্ষা নেওয়া হবে তা এখনও জানানো হয়নি, পরে নতুন তারিখ ঘোষণা করা হবে। উল্লেখ্য, গত বছরের নভেম্বর মাসে JEE Main পরীক্ষার প্রাথমিক সূচি প্রকাশ করেছিলেন NTA. সেই অনুযায়ী জানুয়ারিতেই পরীক্ষার আয়োজন করার কথা ছিল। পরবর্তীতে 9 জানুয়ারি সংশোধিত সূচি প্রকাশ করে জানানো হয় 21 থেকে 29শে জানুয়ারির মধ্যে JEE Main পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে বিই এবং বিটেক কোর্সের প্রথম পত্রের পরীক্ষা নির্ধারিত ছিল 21, 22, 23, 24 এবং 28শে জানুয়ারি। কিন্তু বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে 23শে জানুয়ারি, কারণ ওই দিন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। পাশাপাশি চলতি বছরে একই দিন পড়ছে সরস্বতী পুজো। এই কারণে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে। পরীক্ষার দিন পরিবর্তনের দাবি জানিয়ে রাজ্য শিক্ষা দপ্তরের তরফে NTA চিঠি পাঠানো হয়। এর আগেই 9 জানুয়ারি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও NTA চিঠি দিয়ে পরীক্ষার সূচি পরিবর্তনের আর্জি জানিয়েছিলেন। পরে বৃহস্পতিবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, তার হস্তক্ষেপেই NTA এই সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয়েছেন। এরপরই পরীক্ষার সূচি পরিবর্তনের ঘোষণা আসে। যদিও NTA এক্স হ্যান্ডেলে জানায়, সরস্বতী পুজোর কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ পরীক্ষার্থীদের জন্য 23শে জানুয়ারির পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে নেতাজি জয়ন্তীর কোনো উল্লেখ করা হয়নি। এই সিদ্ধান্ত ঘিরে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার তিনি বলেন, রাজনৈতিকভাবে ওরা মুখে নেতাজিকে সম্মান করার কথা বলেন, কিন্তু তার জন্মদিনে রাজ্যে ছুটি থাকা সত্ত্বেও সেই দিনেই পরীক্ষা ফেলা হয়েছিল। এতে বোঝা যাচ্ছে নেতাজির জন্য ওরা বাস্তবে কিছুই করেননি। সব মিলিয়ে 23শে জানুয়ারি JEE Main পরীক্ষা আপাতত পিছলেও নতুন তারিখ ঘোষণা না হওয়ায় এখন কবে পরীক্ষা হবে তা নিয়েই উৎকণ্ঠায় পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীরা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।